ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচলকারী তিনটি যাত্রীবাহী ট্রেনের ভবিষ্যৎ জানতে চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে রেলপথ মন্ত্রণালয়। ভারত থেকে কেনা ট্রেনের ইঞ্জিন ও বগির ডেলিভারি নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। চিঠিতে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রেন চলাচলের চুক্তির ভবিষ্যৎ সম্পর্কেও জানতে চাওয়া হয়েছে।
কোটা সংস্কার আন্দোলন থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা এলে ১৮ জুলাই থেকে বন্ধ থাকে ট্রেন চলাচল। একই সাথে বন্ধ হয়ে যায় ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচল করা তিনটি ট্রেন। ওই আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার অভ্যুত্থানে। ৫ই আগস্ট পালিয়ে যান শেখ হাসিনা। পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর ১৫ই আগস্ট থেকে অভ্যন্তরীণ সব ট্রেন চলাচল শুরু হয়। কিন্তু বন্ধ হয়ে আছে ভারতে চলাচলকারী মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস। নানা বিষয় নিয়ে বর্তমান সরকারের সাথে ভারতের টানাপোড়েন চলছে। এই অবস্থায় ট্রেনগুলোর কী হবে জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে রেলওয়ে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রেলপথ মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয়ের পক্ষ থেকে এই বিষয়টি অবহিত করে পরবর্তী কি কার্যক্রম বা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে একটা চিঠি লেখা হয়েছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। পররাষ্ট্র মন্ত্রণালয় এটা ইন্ডিয়ান হাই কমিশনকে যোগাযোগ করছে।
গত ২০শে মে ভারতের কাছ থেকে ১২০০ কোটি টাকার ইঞ্জিন ও বগি কেনার চুক্তি করে রেলওয়ে, যার ডেলিভারি নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
এগুলো কোনো অগ্রগতি আমার জানা নেই। এটা তো এমইউ করছে আমাদের সচিব মহোদয়, আগের সচিব মহোদয় করছে, আর এবং রেলপথ মন্ত্রণালয়ের এমইউটা ব্যাপারটা অগ্রগতি কার্যক্রমটা মন্ত্রণালয় থেকে নিচ্ছে। আমাদের কাছে যখন যে তথ্য চাই আমরা সেই তথ্যটা রেলপথ মন্ত্রণালয়ে দিই।
বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ থেকে কোচবিহারের হলদিবাড়ি পর্যন্ত ওই দেশের ট্রেন চলাচলের অনুমতি দিয়েছিল হাসিনা সরকার, সেটাও স্থগিত রয়েছে আপাতত। সেই চুক্তির ভবিষ্যতও জানতে চাওয়া হয়েছে চিঠিতে। Mohan Islam, DBC news, Dhaka.